প্রিয় বন্ধুরা, এই যে সামনে বিশাল একটা চর দেখতে পাচ্ছেন, এই চরের নিচ থেকে পানি দেখুন শুয়ে শুয়ে এইদিকে আসছে, গড়িয়ে গড়িয়ে এইদিকে আসছে। দেখুন এই যে এই যে পানিটা, এই যে পানিটা গড়িয়ে গড়িয়ে ওই চরের নিচ থেকে নিচ থেকে পানি গড়িয়ে এসে এই যে এইখানে জমা হচ্ছে। প্রিয় বন্ধুরা, এই যে এইখানে জমা হচ্ছে, দেখুন এই যে এইখানে পরিষ্কার টলটলা পানি। এখানে নদীর বুকে ধান লাগানো হয়েছে। নদীর কি করুণ অবস্থা দেখেছেন? নদীর বুকে ধান লাগানো হয়েছে, যেখানে থাকবে পানি সেখানকার এই অবস্থা দেখুন। এখানকার পানি কত সুন্দর বন্ধুরা, দেখুন এখানকার পানি কত সুন্দর। এই যে এই যে এই যে দেখুন পানি, এই যে পানিটা কত চমৎকার দেখতে পাচ্ছেন। এই যে একেবারে টলটলা পানি, আপনি এই পানি খেতেও পারেন, কোনো সমস্যা নেই। নদীর পানি পরিষ্কার একেবারে। এই যে দেখুন বন্ধুরা, এই যে এই দিক থেকে আসছে, এই যে শুয়ে শুয়ে এই দিক থেকে উঁচু জায়গা থেকে, এই চর থেকে, চরের নিচ থেকে পানি এইখানে আসছে। পরের চরের থেকে যে পানিটা আসছে সেই পানিটা দেখুন কত পরিষ্কার, এই যে কত ঝকঝকে। সব মানুষের মন যদি এই পানির, নদীর পানির মতো ঝকঝকে পরিষ্কার হতো, যদি সব মানুষের মন এরকম নির্মল হতো, টলটলা হতো, তবে কত ভালো হতো। কত মানুষের মনের মধ্যে কত ধরনের চিন্তাভাবনা কাজ করে বন্ধুরা। মানুষের মনটা যদি এই পানির মতো পরিষ্কার হতো, পানির মতো স্বচ্ছ হতো, তবে আমাদের সমাজটা আরও অনেক বেশি সুন্দর হয়ে যেত বন্ধুরা। সেটা দেখে, এসবটা দেখে আমার তাই মনে পড়ল। এবং চারিপাশের পরিবেশটা একটু দেখাই, কারণ প্রখ্যাত ইংরেজ দার্শনিক ডেল কার্নেগি বলেছেন, আপনি কোনো এলাকায় গিয়েছেন অথচ সেই এলাকা দেখে আপনি পুরোটা ঘুরে দেখলেন না, তার মানে ওই এলাকায় যাওয়া যাওয়ার আপনার কোনো সার্থকতাই নেই। সেই কারণে আমি যেখানে ভিডিও ধারণ করি যতদূর সম্ভব চারিপাশে পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করি। এখানের পানি কত স্বচ্ছ এবং সুন্দর। এই চর থেকে, চরের নিচ থেকে পানি গড়িয়ে গড়িয়ে এখানে এসে জমা হচ্ছে। এখানে নিচে বালু আর উপরে স্বচ্ছ পানি দেখে আমার মানুষের মনের কথা মনে হলো যে মানুষের মনটা যদি এই পানির মতো পরিষ্কার হতো। ধন্যবাদ বন্ধুরা, আমাদের সমাজটা এইভাবে স্বচ্ছ হয়ে উঠুক। ধন্যবাদ।